আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, নদীর ওই আনাচি কানাচিতে ঘাসের ওই মেলায় ভুবনে নানা রঙের গাছ গাছালি সবুজ রং, গাছেরও ডালাপালা হেলে দুলে দোলছে মেলা। কাঁচা ঘাসের উৎপাদন মোদের বিরামপুর দিনাজপুর। আরও রয়েছে কৃষি ভাইয়ের সুপরিচিতিও কাঁচামরিচ। কিছুদিনের ভেতরে আমরা পেয়ে যাব বাজার থেকে এবং ভুট্টা। হাঁটছি আমি দুপুরবেলা হেলে দুলে, মাথার উপরে রোদ। একটি গাছে আম ধরেনি, হয়েছে ফাঁকা। আকাশের নির্জনে একটি ডালে রং ধরেছে ভর্তি ভরা আমের ঝোপা। চতুর সাইডে আমাদের গ্রামের নয়েজ ভুট্টার চাষের আবাদ এবং কৃষি ভাইয়ের সুপরিচিত। এবং এই ভুট্টা দশ বারো দিনের ভিতরে হবে ভুট্টার নানা রঙের গৃহস্থের মেলা। ওই দেখা যায় চলন বিলে কচু পাতার সবুজ কালো মেলে, ঝিরি ঝিরি পানি গ্রাম অঞ্চলের মডার বরন্দ থেকে। মাঠে ওই পরিশ্রমের কাজ করিতে গেলাম হাঁপিয়ে। ভুট্টা বেচার সময় সরকার যেন ভুলে যায় না দামের কথা, বাজার থেকে সঠিকভাবে সরকার যেন বাজারের মূল্য দিয়ে দেয়। এই ভুট্টা চাষের ভুট্টার গাছে নাই তো আগাডোগা। এই ভুট্টা কয়দিন পর যাব বাজারেতে। চতুর সাইডে খালি ভুট্টার চাষ আর ভুট্টার চাষ। কৃষি ভাই যেন এবারকা পালে পাল তুলেছে, হাতে হাত রেখেছে খালি ভুট্টার চাষ। সজনার গাছে সজনা নাই, ডালগুলো পড়ে রয়েছে। কাঁঠাল গাছে কাঁঠাল ধরে হয়েছে, এতগুলো গাছ ভর্তি কাঁঠাল শুধু ধরেছে। দেশে শুধু তো সরকার নাই, দেশের মানুষের অভাব পড়ে গেছে এবং দেশের সরকার না থাকাতে মানুষজন কষ্ট করতেছে। সরকার আসবে কখন এবং কিভাবে সেই চিন্তা রাতে দিনে তারা করতেছে। এই কৃষি আবাদ যারা করতেছে বাজার থেকে সঠিক মূল্য পা পাবে কি না সেই ভাবনা নিয়ে থাকে। কৃষি ভাই যেন বলতেছে ডক্টর ইউনূস কি এই আমাদের সমাধান দিতে পারবে, তারা জানতে চাই।